আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী লজিক গেটের একটি চিত্র। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, আমার এখানে এক্স সমান এ বি, এটা গুণে আছে, অর্থাৎ এ ইন্টু বি এর উপরে নট আছে, বি ইন্টু সি এর উপরে নট আছে, এ বি বি সি পরস্পর গুণে আছে, এখানে এ সি এ সি এর উপরে নট আছে, এ সি আবার বি সি পরস্পর গুণে আছে, A B B C A C প্রত্যেকটার উপরে নট আছে এবং এই তিনটির উপরে আবার একটি লম্বা টান দিয়ে নট আছে। ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী আমি এই চিত্রটি অঙ্কন করেছি লজিক গেটের, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একটি শিখলেই মূলত অনেকটাই হয়ে যায়, প্রত্যেকটাই পারা যায়। ভিউয়ার্স, এখানে খেয়াল করো, এখানে এ বি মাথার উপরে নট আছে, এখানে আমাদের ইনপুট এ আর এই পাশের ইনপুটটা হলো এ নট, এখানে ইনপুট বি, এই পাশের ইনপুটটা হলো বি not, এখানে ইনপুট সি আর এই পাশের ইনপুটটা হলো সি not. Viewers, একটু লক্ষ্য করো, এখানে আমাদের এ আর বি পরস্পর গুণে আছে, এই এ এবং বি এর মাথার উপরে নট চিহ্ন আছে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এইখানটায় এখানে আমাদের এই এ এর উপরে নট আছে এবং বি এর উপরে নট আছে, তাই এ নট এবং বি নটের থেকে আমরা এই চিত্রটি এঁকে নিয়েছি। এটা নট গেটের চিত্র, ন্যান্ড গেটের চিত্র, যেহেতু এটা গুণে আছে। ভিউয়ার্স, তারপরে লক্ষ্য করো বি এবং সি দুইটা পরস্পরে আমাদের গুণে আছে, অর্থাৎ ন্যান্ড গেট, এবং বি এবং সি এর মাথার উপরে নট আছে, তাই বি not যেখানে আছে সেখান থেকে সি, সি not যেখান থেকে আছে সেখান থেকে টান দিয়ে এটা হলো আমাদের B C not, NAND gate, তাই ন্যান্ড গেটের চিহ্ন। ভিউয়ার্স, তারপরে আছে এ সি মাথার উপরে not get, এর উপরে নট আছে তাই এ নট এখান থেকে টানটি নিয়েছি, সি এর উপরে নট আছে তাই সি not এখান থেকে টানটি নিয়েছি, এ আর সি পরস্পর গুণে আছে তাই আমরা ন্যান্ড গেটের চিত্র দিয়েছি। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে A B not, B C not, A C not, প্রত্যেকটি নটের উপরে আবার আমাদের লম্বা একটি টান আছে not. Viewers, লক্ষ্য করো A B B C A C পরস্পর তিনটি গুণে আছে, তাই এই তিনটি নিয়ে আমি এখানে আরেকটি গুণ চিহ্ন দিয়েছি যেটা ন্যান্ড গেটের। আর ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে A B not, A B not, B C not, B C not, B C not, এটা হলো আমাদের A C not, A C not. Viewers, এই তিনটির মাথার উপরে আমাদের আমাদের ক্যালকুলেশন করে এই ন্যান্ড গেটের উপরে আমাদের আরেকটি নট হয়েছে ভিউয়ার্স, যেটা ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই চিত্রটি সম্পূর্ণ হয়ে গেল। ভিউয়ার্স, একটু আগে বললাম যে এই একটা চিত্র শিখলে বাকি সবগুলো চিত্রই পারা যায়। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, আমাদের এই চিত্রের এখানটাতে এখানে আছে এ এ বি not, তাই আমরা এমন করে রেখেছি। ভিউয়ার্স, যদি এটা এমন থাকতো A plus B not, A plus B not থাকলে আমরা যেখানে এই ন্যান্ড গেটের চিত্র দিয়েছি খালি এটা বদল হবে, এটা চেঞ্জ হবে। এই চিত্রটা এমন না হয়ে এটা আমাদের অর গেটের ক্ষেত্রে চিত্রটি এমন হয়ে থাকবে, যেটি আমাদের অর গেটের চিত্র। এই প্রত্যেকটা জায়গায় যদি যোগ থাকে এই চিত্রগুলো না হয়ে আমাদের এই ধরনের চিত্র হয়ে থাকবে, যেটা যোগের কাজ করে। আর যেহেতু এটা গুণের কাজ করে তাই এগুলো ন্যান্ড গেট বোঝানো হয়েছে। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।